থেকে সাতাশ জনের মধ্যে পরীক্ষা হওয়ার কথা ছিল সেটা আপাতত স্থগিত করে দেওয়া হবে কেন্দ্রীয় সরকারের বৃহত্তম পরীক্ষা কেলেঙ্কারি চলছে দেশে দেশের মধ্যে বৃহত্তম পরীক্ষা কেলেঙ্কারি এটা বিজেপি জমানায় এই এখন নরেন্দ্র মোদী সরকারের আমলে হচ্ছে পরের পর নিট নেট কেন্দ্রীয় সরকার যা যা পরীক্ষা নিচ্ছে সেগুলিতে কত অনিয়ম কত দুর্নীতি ছত্রে ছত্রে দেখা যাচ্ছে অবিলম্বে বিচার বিভাগীয় তদন্ত দরকার কারণ নিজেদের ডিপার্টমেন্টের কেলেঙ্কারি নিজেদের চেষ্টা করছে ফলে সুপ্রিম কোর্টের সিবিআই মহামান্য বিচারপতির তত্ত্বাবধানে অবিলম্বে এর তদন্ত হওয়া উচিত এবং যারা অভিযুক্ত যে সংস্থাগুলি যারা মাথা যে দফতরের এদের কাস্টাডিতে নিয়ে গ্রেফতার করে না হলে এই তদন্ত প্রভাবিত হবে তথ্য প্রমাণ নথিপত্র ট্যাম্পার্ড হবে সেই জায়গায় অবিলম্বে এই তদন্ত শুরু হওয়া প্রয়োজন এবং যাদের দায়িত্বে ছিল তাদের কাস্টডিতে নিয়ে এই তদন্ত দরকার জায়গাতে মধ্যপ্রদেশের ব্যাপক কেলেঙ্কারি এটা একটা ভয়াবহ চেহারা ছিল কত জনের মৃত্যু কত বড় কেলেঙ্কারি সেই অনুপাতে সব ধামা চাপা দেওয়ার চলে গেল পরীক্ষা কেলেঙ্কারি সেগুলো মরিয়া হয়ে ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে কেন্দ্রীয় সরকার বলছে সিবিআই কে না পাবো মানে কি নিজেদের সরকার নিজেদের বিভাগ নিজেদের এজেন্সি এত সমস্ত ধামা চাপা দেওয়ার চেষ্টা এই জায়গায় দাঁড়িয়ে কোনো অবস্থায় আমরা চাই না এত বড় কেলেঙ্কারি ধামাচাপা হোক যারা যারা এই পরীক্ষা নিয়ন্ত্রক সংস্থাগুলির সঙ্গে জড়িত পেছনে যারা আসল মাথা আসল মাথা আসল মাথা ধেড়ে ইঁদুর যারা আছে ধেড়ে ইঁদুর এসব শব্দগুলো আমাদের শেখানো হয়েছিল যারা ধেড়ে ইঁদুর যারা প্রভাবশালী এদের প্রত্যেককে তো অ্যারেস্ট করতে হবে কাস্টাডিতে নিতে হবে

ধুলো দেওয়ার জন্য ভাওতা দেওয়ার জন্য এটা হচ্ছে ধামাচাপা কমিটি কেন্দ্রের ধামাচাপা কমিটি যদি সত্যি এর শিকড়ে পৌঁছতে হয় কেন্দ্রের নেট নিট কেলেঙ্কারিগুলোর শিকড়ে পৌঁছতে হয় তাহলে সুপ্রিম কোর্টের বিচারপতি তত্ত্বাবধানে বিচার বিভাগীয় তদন্ত করতে হবে এবং যারা অভিযুক্ত তাদের আগে কাস্টাডিতে নিয়ে গ্রেফতার করে জেরা করতে হবে এর বাইরে কেন্দ্রীয় সরকারের নমিনেটেড যে কোনো কমিটি এটা চোখে ধুলো দেওয়ার এবং ধামা চাপা দেওয়ার কমিটি এগুলো সব মানুষকে এখন চোখে ধুলো দেওয়া শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা ছাদ দিয়ে মাছ ঢাকতে গিয়ে এখন এইসব কথা বলা হচ্ছে আসলে একটা ব্যাপক কেলেঙ্কারি হয়েছে এর আগে মধ্যপ্রদেশে আমরা বিজেপির ব্যাপক কেলেঙ্কারি দেখেছি এখন কেন্দ্রের নেট নিট এই পরীক্ষাগুলোতে যে অনিয়ম কারচুপি দুর্নীতি এগুলো তদন্ত প্রয়োজন সেই তদন্ত থেকে নজর ঘোরাতে এই ধরনের কথাবার্তাগুলো বলা হচ্ছে সিবিআই কি করবে কেন্দ্রীয় সরকারের সংস্থার দুর্নীতি আর সিবিআই ও কেন্দ্রীয় সরকারের নিজেদের দুর্নীতি নিজেদের তদন্তকারী এজেন্সিকে দিয়ে কি তদন্ত হবে এটা তো ধামা চাপা দেওয়ার জন্য সিবিআই কে ব্যবহার করা হচ্ছে নিজেদের লোকদের আড়াল করার জন্য ব্যবহার করা হচ্ছে তথ্য প্রমাণ বিকৃত করার জন্য ব্যবহার করা হচ্ছে অবিলম্বে সুপ্রিম কোর্টের বিচারপতির তত্ত্বাবধানে এর তদন্ত চাই এবং দোষীদের কাস্টডিতে নিয়ে জেরা করতে হবে এই যে যারা ধরুন প্রিপারেশন নিয়ে রেখেছিল পরীক্ষা এই যে বারবার পরীক্ষা বাতিল হচ্ছে না বিস্তার বিস্তার পড়ুয়াদের বিস্তর অসুবিধা পড়ুয়াদের তো বিস্তর অসুবিধা তারা এক ধাক্কা খাচ্ছেন এবং তারা প্রিপারেশন নিচ্ছেন পরীক্ষায় অনিয়ম সেখানে পরীক্ষা ব্যবস্থায় ত্রুটি সমস্ত রকম অনিয়ম দুর্নীতি যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারা জানেন না পরের পরীক্ষা আবার কখন কবে হবে ফলে পড়ুয়াদের গোটা দেশব্যাপী পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে ছেলেখেলা করেছে এই ভারতীয় জনতা পার্টির প্রশাসন করছে এটা একেবারে না এটা এটা সম্পূর্ণ একটা কর্মী সভা এটা এলাকার কর্মী সভা ছিল অভ্যন্তরীণ বৈঠক এখন সেখানে দাঁড়িয়ে কোনো একটা এলাকার কোনো একটা পল্লী থেকে কিছু অভিযোগ ছিল সেখানে আমাদের দক্ষ কাউন্সিলর রয়েছে আমি তাকে বলেছি বিষয়টা গিয়ে দেখে নিতে যাতে মানুষের কোনো অভিমান খুব কিছু না থাকে মানুষ উন্নয়ন পেয়ে সন্তুষ্ট আমাদের একটু নজর রাখতে হচ্ছে যে আমাদের কারুর কোনো আচরণে কারুর কোনো আচরণে কোনো মানুষ যেন দুঃখ না পান ভুল বুঝে দলকে ভুল বুঝলেন সেগুলো আমাদের সকলেরই সতর্ক থাকা ভালো ফলে যে জায়গায় যে কথাগুলো কানে এসছিল দলের কর্মী সভা আমাদের দলের পুরোপিতা অত্যন্ত সিনিয়র দক্ষ পুরোপিতা তাকে অনুরোধ করে এসছে তিনি বিষয়টা দেখে তিনি ব্যাপারটা সামলে নেবেন কে কি বলছেন আমি বলতে পারব না কোন একটা এলাকায় যেখানে আমাদের কাউন্সিলর রয়েছেন সেখানে কোনো এলাকার

এত বড় দল এত বড় জায়গা গণতান্ত্রিক দল এই গণতান্ত্রিক দলে কোথাও কোথাও ছোটখাটো এত বড় পরিবারে এতগুলো থালা বাসন থাকলে দু চারটে ঠোকাঠুকির আওয়াজ আসে ঠিক হয়ে যায় আমাদের দলের রাজ্য সভাপতি মাননীয় সুব্রত বক্সি বিষয়টা দেখছেন ও সব ঠিক হয়ে যাবে আমি বললাম তো যে এত বড় দল এত বড় সংসার এতজন পুরোপিতা এত বড় ব্যাপারটা এত ভালো কাজ হচ্ছে নানা রকম কাজ হচ্ছে সেখানে কোথাও যদি কারোর কোথাও কোনো প্রবলেম থেকে থাকে একটা সংসারে থালাভাটি থাকলে ঠোকাঠুকির আওয়াজ হয় আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সি গোটা বিষয়টা দেখে নিন এই বৃহত্তর সংসারের মধ্যে গড়িয়াতেও দেখা যাচ্ছে একেবারে যে বিষয়টা গড়িয়ায় ঘটনার পরে ওখানেও বৃহত্তর সংসার আছে সেখানেও কিন্তু একই রকম ভাবে দেখা যাচ্ছে না না ওরকম কোনো মারপিটের ব্যাপার না একটা আমি বলছি একটা বড় দল একটা গণতান্ত্রিক কাঠামোর মধ্যে চলে সব ব্যাপারে একসঙ্গে একমত হয়ে আরো বেশি উন্নয়নের কাজ হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতিতে কোথাও কোথাও মানুষ তো ভাই যদি কোথাও একটু দ্বিমত হয় দল পরিবার সব দেখে নিচ্ছে এবং প্রকাটও কি দু একটা হলে মিটে যায় সুব্রত বক্সি দেখে নিচ্ছে সেখানেও দেখা যাচ্ছে কাউকে অফিসে আচমকা হামলা

আগে সুব্রত মুখী সোপাস করেছেন ব্যাপার নেই আর ওই দেখুন আমরা তো জানি যত মত তত পথ তো সুতোরাং কে কি বলছেন এবং দলের একটাই দল একটাই পরিবার সবাই দলের মঙ্গলের জন্য চেষ্টা করেন এবং ঠাকুর বলে গেছেন যত মত তত পথ বলে এই নিয়ে তৃণমূলের মধ্যে অভ্যন্তরীন কোনো কোন্দল করার চেষ্টা সফল হবে না কোথাও এত বড় দল এত বড় পরিবার কোথাও যদি কোন ঠোকা থাকে থেকে বৈঠক করছে বিশ্লেষণ হচ্ছে কেন আর বলা হচ্ছে অনেকগুলো বিষয় কেউ বলছে ঘোষণা হওয়া কেউ বলছে আন্দোলনের ধারাবাহিকতার অভাব রয়েছে সিপিএম দেখুন 2008 সালে Panchayat নির্বাচনে সিপিএম প্রথম ধাক্কা খেতে শুরু করে দুটো জেলা পরিষদ হারিয়ে সেদিন থেকে বলে যাচ্ছে আমরা শুদ্ধিকরণ করছি ভুল সংশোধন করছি আর ভুল চিহ্নিত করছি এরপর 2009 এর লোকসভা 2010 এর পৌরসভা 2011 এর বিধানসভায় পরিবর্তন হয়ে গেল 2014 লোকসভা পরবর্তীকালে যা যা পৌরসভা Panchayat লোকসভা বিধানসভা হয়েছে সিপিএম এ ধারা বাহিক চলছে অবক্ষয় চলছে শূন্যে পরিণত হয়েছে পার্টিটা এর পরেও এদের যে সীমাহীন ঔদ্ধত্য যে মুখগুলোকে যে নীতির জন্য বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছেন তাদের মুখে বড় বড় কথা শুধুমাত্র ফেসবুক টুইটারের উপর ভর করে তাদের তত্ত্ব কথা তাদের ঔদ্ধত্য তাদের বাকিদের ছোট করা ব্যক্তিগত কুৎসা ওপর চালাকি ফریبবাজি এই কারণেই সিপিএম এর এখনো এই অবস্থা ও যত আসল যারা ভুল করছে যেভাবে ভুল করছে তারাই যদি বৈঠক করে তো সে আর কি হবে বিকাশ বলছেন যে সোশ্যাল মিডিয়া তারপরে হয়ে যাচ্ছে অন্যতম কারণ বিকাশ সিপিএম এর নীতি প্রত্যাখ্যাত সিপিএম এর আচরণ প্রত্যাখ্যাত সিপিএম এর জমি নীতি প্রত্যাখ্যাত সিপিএম এর কৃষক নীতি প্রত্যাখ্যাত সিপিএম এর সমস্ত শিক্ষানীতি থেকে আরম্ভ করে সিপিএম ব্যাপারটা প্রত্যাখ্যাত সেই জায়গায় দাঁড়িয়ে তাদের নেতারা যে নেতারা ভুলগুলো করে এসছেন সেই নেতারাই কিন্তু ভুল আবার পুনরাবৃত্তি করে চলেছেন আর কি ঔদ্ধত্য তাদের তাদের যেগুলো সবে নতুন প্রজন্ম বলে তারা বলেন তাদের কয়েকজনের কি চরম ঔদ্ধত্ব তাদের যে ধরনের এই ফেসবুক সোশ্যাল মিডিয়া সেগুলো সেগুলোর লাইকের উপর সিপিএম এর ভবিষ্যৎ ডিপেন্ড করে যারা লাইক দেয় সার্কাস দেখে তারা ভোটটাও দেয় না সিপিএম কে সিপিএম এর এখন অনেকের কাজ হয়েছে বড় বড় পোস্ট করে ইউটিউব আর ফেসবুক থেকে ইনকাম করা এইসব করলে ভোটে যেতে যায় নাকি মানুষের পাশে থাকা যায় নাকি এইসব নেতা না একেবারেই বলতে পারবো না যদি মুখ্যমন্ত্রী কোন বৈঠক ডেকে থাকেন তিনি ঠিক কোন কারণে ডেকেছেন কোন পার্সপেক্টিভে ডেকেছেন সেগুলো না জেনে যদি বিরোধীরা তাদের মতো করে ব্যাখ্যা করে সেটা তাদের ব্যাপার কিন্তু এখানে একটা বৈঠক আছে মাননীয় মুখ্যমন্ত্রী ডেকেছেন এ ব্যাপারে আমাদের কারুল কিছু বলার নেই বিপুল জয় বিপুল জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস শহর গ্রাম বিপুল মানুষ সাহায্য করেছেন সমর্থন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীদের তার মধ্যেও আমরা খেয়াল রাখছি যেখানে আমরা ভালো করেছি আরো ভালো করতে হবে যেসব অঞ্চলে বা যেসব বুথে বা যেসব পার্টে আমাদের একটু হয়তো আরো মেরামতি দরকার সেগুলো দলের নেতা নেত্রীরা শীর্ষ নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় পয়েন্ট আউট করছেন সেই মেরামতির কাজগুলো দল দলনেত্রী শুরু করেছেন এটা তো একটা ধারাবাহিক প্রসেস সেই কারণেই তৃণমূল কংগ্রেস প্রত্যেকবার ভালো ফল করছে সেই দেখুন ছেলে ধরা যদি সত্যি হাতে নাতে ধরা যায় যদি প্রমাণ পাওয়া যায় সেক্ষেত্রে তাকে আইনের হাতে তুলে দেয়া হোক কিন্তু কোন কোন জায়গায় কার কিসের উপর রাগ আছে কার কোনো ব্যক্তিগত রাগ আছে একটা ছেলে ধরা বলে তার গায়ে তকমা দিয়ে গুজব রটিয়ে মেরে ফেলা পিটিয়ে দেয়া জখম করা এই কালচার ঠিক নয় অতীতে আমরা দেখেছি এই ছেলে ধরা গুজব রটিয়ে দুজন সেতুর উপর আনন্দমার্গী সন্ন্যাসীদের সতেরো জনকে দুজন সন্ন্যাসিনীকে পিটিয়ে পুড়িয়ে হত্যা করেছিল সিপিআইএম এবং বিভিন্ন জায়গায় এই ঘটনাগুলো অনেক কমে গেছে তাহলেও বিচ্ছিন্নভাবে একটা দুটো ঘটনা এখনো শোনা যায় বলে দিল ছেলে ধরা আরে সত্যি কি ছেলে ধরা সেই এলাকায় কার কারুর উপর রাগ আছে ছেলে ধরা সবাই বীর তাকে মারতে চলে গেল এই গুজবের উপর দাঁড়িয়ে বীরত্ব দেখাবেন না যদি অন্যায় থাকে তার যদি প্রমাণ থাকে পুলিশকে খবর দিন তাদের হাতে তুলে দিন কিন্তু এই গুজবের উপর দাঁড়িয়ে বীরত্ব দেখিয়ে কাউকে মারা কার এজেন্ডা কার উদ্দেশ্য কারা চরিতার্থ করে যাচ্ছে এগুলো সমর্থনযোগ্য নয় উত্তরবঙ্গে জলপাইগুড়ি আলিপুরদুয়ার দার্জিলিং এই লোকসভাগুলো দেখা যাচ্ছে যে তরাই ক্রমে ভালো শুরু করেছে এটা কি গত পাঁচ বছর ধরে আপনাদের মমতা বন্দ্যোপাধ্যায় চা বাগানের উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন তিনি বারবার গেছেন মানুষের সঙ্গে মিশেছেন প্রশাসনিক এবং সাংগঠনিক দুটো দিক থেকেই তৃণমূল কংগ্রেস অত্যন্ত ভালো কাজ করেছে চা শ্রমিকদের আবাসন থেকে চিকিৎসা থেকে বেতন থেকে মজুরি থেকে সমস্ত দিক থেকে সার্বিক উন্নয়নের ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার প্রশাসন এবং দল করেছে ফলে সেই জায়গায় দাঁড়িয়ে চা বাগান এলাকার মানুষ চা বাগানের শ্রমিকরা চা বাগানের উপর নির্ভরশীল নাগরিকরা তারা যে আরো বেশি করে তৃণমূলকে সমর্থন করছেন এবং তৃণমূলের দিকে ফিরে আসছেন এটা ক্রমশ প্রমাণিত হয়ে যাচ্ছে তৎকাল বিজেপিদের আর তৎকাল বিজেপি রা বলতে চাইছে আদি বিজেপিদের ওদের মধ্যে ঝগড়া হচ্ছে দলের দল কে কার হাত থেকে হাইজাক করবে কারা ডুবিয়েছে কারা দায়ী কে প্রার্থী দেবে কারা দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে উচ্ছেদ করবে কারা অমুখকে হারাবে সব সংলাপ গুলো দেখলে মনে হয় যেন তৃণমূলের দিকে বলছে বিধানসভা জানেই না এবং ভগবান কাছে এখনো চিঠি চিঠি দিচ্ছেন বিধানসভা কেউ জানে না আমরা সায়ন্তিকা যথাযথ শারীরিক নিরাপত্তার ব্যবস্থা রাখবো এবং যাতে মানে উনি আদৌ প্রথমত ওনার রাজ্যপালের এক্তিয়ার আছে কিনা ও তো বিধানসভার স্পিকারই বিধানসভায় শপথ নিয়ে নিতে পারেন এটা জোর করে রাজভবনে ডাকার কি কারণ আছে তো এটা তো বিধানসভায় বিধানসভার স্পিকার নতুন বিধায়ককে শপথ নিয়ে দেবেন ওটা অনুমোদন দিয়ে দেবেন রাজ্যপাল তার বদলে রাজ্যপালের যদি মনে হয় যে একটা তৃণমূলের তারকা প্রার্থী উনি শপথ বাক্য পাঠ করাবেন

अगर किसके बीच कोई डिस्प्यूट है वो हमारा पार्टी है ऊपर में ममता दीदी है अभिषेक है हमारा पार्टी प्रेसिडेंट सुत तो बक्शी जी है वो सब देख लेंगे कल कांग्रेस के बाद लोग अपनी हार की समीक्षा को लेकर देखिए टू थाउजेंड एट से वो ये समीक्षा कर रहे हैं पहले टू थाउजेंड एट में वो जो पंचायत इलेक्शन था वहां पर उसका डैमेज हो चुका था उसके बाद जितने सारे वोट हुए हैं लेफ्ट का इरोशन चल रहा है अभी जीरो में पहुंच गया है तो वही समीक्षा वो कितने दिन से चलेगा तो 16 साल हो गया है 2008 ये 2024 वो सेम फेसेस सेम लैंग्वेज सेम वो लॉजिक दे रहा है लेकिन क्या है उसका जो एरोगेंस है उसका जो लैंग्वेजेस है वो दूसरा को जिस तरह ट्रीट करते हैं पर्सनल अटैक करते हैं उसका कोई पॉलिसी नहीं है लेफ्ट का पॉलिसीज रिजेक्टेड बाई मास तो उसका जो एटीट्यूड है उसके लिए पूरा, पूरा वो जीरो हो गया है अभी वो माइनस में जा रहा, जाएगा डिपार्टमेंट की मीटिंग वो ऑनरेबल चीफ मिनिस्टर का मीटिंग है हमारा सुप्रीमो ममता दीदी का मीटिंग है उसके बारे में कुछ नहीं बोलेंगे सर पेपर लीक मामले में एजुकेशन मिनिस्ट्री ने सात मेंबर में कमिटी ये पूरा ये पूरा एक प्रहसन है ये अभी ये पूरा सप्रेस करने का ये कमेटी कमेटी है है सप्रेस करने के लिए अगर प्रॉपरली इन्वेस्टिगेशन होना चाहिए तो ऑनरेबल सुप्रीम कोर्ट का जस्टिस जस्टिस के लीडरशिप में ये जांच होना चाहिए क्योंकि ये जो लीक का जो स्कैम है लार्जेस्ट एग्जाम स्कैम ऑफ इंडिया वो भाजपा गवर्नमेंट का है और एजेंसी सीबीआई भी भाजपा गवर्नमेंट का है तो वो तो सप्रेस करने वाला है इसीलिए प्रॉपर इन्वेस्टिगेशन चाहिए जुडिशियल इन्वेस्टिगेशन चाहिए तो और जो जिसका नाम है जो रिलेटेड है उसका कस्टडी में लेकर इंटरगेट करना चाहिए थैंक यू